আজকে 6 তারিখ, আজকে একটা ফ্রি ব্যাগ স্ক্রিনের মিশন দিছে, যেটা কিনা এই যে এইটা, এই ব্যাগ স্ক্রিন কিভাবে নিব মাত্র 5 মিনিটের মধ্যে সেটা আজকে দেখাবো। তো এই ব্যাগ স্ক্রিন নেওয়ার জন্য আমাদের মিশন কম্পিলিট করতে হবে, যে এটা মিশন হচ্ছে গেম প্লে মিশন। গেম play করতে হবে আমাদের সিএস, বিআর এবং ললাপ। তো প্রথম মিশন দিয়েছে আমাদের 2000 টোকেন। 2000 টোকেন নেওয়ার জন্য 150 মিনিট গেম প্লে করতে হবে। দ্বিতীয় মিশনটা হচ্ছে আপনার একটা গান স্কিন, সেইটা পাওয়ার জন্য 240 মিনিট পর্যন্ত গেম প্লে করতে হবে। এবং ফাইনালি আমাদের মেন রিওয়ার্ড হিসাবে রয়েছে ব্যাগ, আর ব্যাগটা নেওয়ার জন্য 360 মিনিট পর্যন্ত গেম প্লে করতে হবে, তাহলে আপনি এই ব্যাক স্ক্রিনটা পেয়ে যাবেন। ব্যাক স্ক্রিনটা কিন্তু ওপি লেভেলের আছে, তো আমি কিন্তু নিব, যদি আপনারা কেউ নিতে চান তাহলে গেম প্লে করতে হবে। আর এটা একদিনে না করলেও হবে। এই জায়গায় সময় দিয়েছে আপনার হচ্ছে 6, আজকে 6 তারিখ, তো 11 তারিখ পর্যন্ত সময় দিছে, যেটা একটা বড় সময়, এটা সবারই বের হয়ে যাবে।